আসসালামু আলাইকুম, আপনারা সবাই স্বাগতম Job Circular BD Update চ্যানেলে। আজ আমরা নিয়ে এসেছি বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট পদের সম্পূর্ণ প্রশ্নের সমাধান। এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রশ্নের সবগুলো প্রশ্নে যে বাংলা, ইংরেজি, গণিত, কম্পিউটার এবং সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ সব প্রশ্নের সাথে সঠিক উত্তর এবং সমাধান। তাই আর দেরি নয়, চলুন আমরা সমাধানটি দেখি। সমাধান দেখার পূর্বে সকল নিকট অনুরোধ, Job Circular BD Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনে পেয়ে যান। তো এক নং হচ্ছে, if a man is worth his salt he is a valuable employee. Answer হচ্ছে ঘ। বিশ্বের সবচেয়ে শীর্ষ উঁচু টাওয়ার কোনটি? সবচেয়ে উঁচু টাওয়ার হচ্ছে বুর্জ খলিফা, উত্তর ক। সংসপ্তক কোন জাতীয় গ্রন্থ? উত্তর হচ্ছে নাটক, ক। গোবর গণেশ বাগধারাটির অর্থ কী? উত্তর হচ্ছে বুদ্ধিহীন, গ, বুদ্ধিহীন। এক কথায় প্রকাশ নয় কোনটিতে যে প্রাণী ভূমিতে পেট ঘষে চলে? উত্তর হবে উন্মন। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষায় 3 বেশি, সংখ্যাটি এর অঙ্কদ্বয়ের সমষ্টি 3 গুণ অপেক্ষায় 4 বেশি, সংখ্যাটির অঙ্কদ্বয়ের সমষ্টি কত? উত্তর হবে 7। এখানে আপনারা যে সমাধানটি আছে সে সমাধানটি এখানে দেখে নিতে পারেন কিভাবে 7 হলো। 7 হচ্ছে খাঁটি গাভীর দুধ ব্যানারে লেখা এই শিরোনামকে অপপ্রয়োগ বলা যায় না কেন? উত্তর হচ্ছে খাঁটি শব্দটি দুধকে বিশেষায়িত করেছে। Fill in the gap, he had written the book before he retired. উত্তর হবে গ। In database management a primary key must be unique and cannot contain null values. উত্তর হবে খ। উপক্ষয় শব্দটিতে উপ উপসর্গ কোন অর্থে ব্যবহার করা হয়েছে? অপকর্ষ অর্থে ব্যবহার করা হয়েছে, ঘ। 11 নং প্রশ্ন হচ্ছে, একটি গাছের উচ্চতা 105 মিটার, গাছটির শীর্ষ ভূমির কোনো বিন্দুতে উন্নতি কোণ 60 ডিগ্রি তৈরি করলে গাছটির গোড়া থেকে ভূতলস্থ বিন্দুটির দূরত্ব কত? উত্তর হবে 35√3 মিটার। এখানে যে সমাধানটি আছে সে সমাধানটি আপনারা এখানে দেখতে পারবেন যে tan 60 degree is equal to √3, লম্ব ভূমি হচ্ছে 105, ভূমি এখানে তো ভূমি সমান সমান হচ্ছে 105 দিয়ে √3 দিয়ে ভাগ দিলে 35√3 মিটার। প্রাচ্য দর্শন কোনটি সঠিক? উত্তর হবে আত্মসংযমের বিশ্বাসী, উত্তর হচ্ছে খ। The adjective form of cow, cow হচ্ছে বোভাইন, উত্তর হচ্ছে খ।
Synonym of economy encomium is হচ্ছে ইউলজি, এখানে অ্যান্সার হচ্ছে ক। 90 কোন সংখ্যার 75%? সঠিক উত্তর হবে এখানে খ 120। এখানে যে সমাধানটি আছে ধরি সংখ্যাটি এক্স, তো এক্স ইন্টু 75কে 75 বাই 100 সমান সমান 90, তো 90 এবং 100 গুণ দিয়ে 75 দিয়ে ভাগ দিলে 120 হবে, তোমার এক্সের মান হবে 120। কপালকুণ্ডলা উপন্যাসের প্রধান চরিত্র কোনটি? উত্তর হবে ক Kapalkundala. A plus B plus C equal to 0 হলে A cube plus B cube plus C কিউবের মান কত হবে? উত্তর হবে 3abc। এখানে আপনারা এই সমাধানটি এখানে আছে, ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নেবেন সমাধানটি আপনাদের হয়েছে কিনা। মীর শব্দের অর্থ কি? মীর শব্দের অর্থ হচ্ছে পানি, উত্তর হচ্ছে খ। বালাসাও কি? বালাসাও হচ্ছে প্রক্রিয়াজাতকৃত চিংড়ি মাছ। যদি এক্সকে 7 দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ 5 থাকে, যদি 3xকে 7 দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত থাকবে? তো উত্তর হচ্ছে এখানে ক 1। এখানে অ্যান্সারটি সমাধানটি দেওয়া আছে, আপনারা এখান থেকে সমাধানটি দেখে নিন। 21 হচ্ছে লিভিং নো ওয়ান বিহাইন্ড এটি কোন লক্ষ্যমাত্রার মূলনীতি? উত্তর হচ্ছে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস SDS। গাড়ি চলে না গানের গীতিকারকে? গাড়ি চলে না গানের গীতিকার হচ্ছে শাহ আব্দুল করিম। প্রাচী শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রাচী শব্দের বিপরীত শব্দ হচ্ছে প্রতীচী। সেন্টিমিটার এককে একটি ত্রিভুজের দুই বাহু দৈর্ঘ্য 73 ও 16 হলে নিচের কোনটি ত্রিভুজটির তৃতীয় বাহু দৈর্ঘ্য হতে পারে না? উত্তর হচ্ছে 22। এখানে সমাধানটি দেওয়া আছে। 8 জন লোক একটি কাজ 12 দিনে করতে পারে, দুজন লোক কমিয়ে দিলে কাজটি কত করতে শতকরা কতদিন বেশি লাগবে? তো উত্তর হচ্ছে খ 33%। এখানে সমাধানটি 8 জন লোকের সময় লাগে 12 দিন, 6 জন লোকের সময় লাগে 8 গুণ 12 বাই 6 16 দিন। তো বাড়তি সময় লাগে 16 থেকে 12 বিয়োগ দিলে 4 এবং শতকরা বাড়তি লাগে 4 বাই 12কে 100 দিয়ে ভাগ দিলে 33.33% অর্থাৎ 33%। ইহাতে ক্ষুধা বাড়ায়, translate it into English, answer হবে it whets the appetite. তারপর হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, ভার্চুয়াল রিয়েলিটিতে কোনটি ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে কম্পিউটার সৃষ্ট ত্রিমাত্রিক 3D পরিবেশ। 28 হচ্ছে অন্ধ ব্যক্তিগণ সাদা রঙের একটি লাঠি বা ছড়ি ব্যবহার করেন কেন? উত্তর হচ্ছে সে যে অন্ধতা অন্যদের বোঝানোর জন্য। পুনঃ পুনঃ দীপ্তি পাচ্ছে যে এর এক কথায় প্রকাশ হচ্ছে দেদীপ্যমান। 30 হচ্ছে change the voice, the parcel contains important materials, answer হবে important materials are contained in the parcel. 31 হচ্ছে choose the correct word to complete the sentence, last night I came to my house and found that the door, answer হবে ওয়াজ ব্রোকেন।
Brush away means হচ্ছে to put aside. Anatomy of altruism is selfishness. What does the functions VLOOKUP stand for the Excel? এখানে অ্যান্সার হবে ভার্টিক্যাল লুকআপ। দুটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বময় নাও হতে পারে? তিনটি কোণ। একটি সমান্তরাল ধারার সাধারণ অন্তর 9 এবং সপ্তম পদ 60 হলে 12তম পদ কত হবে? এখানে উত্তর হবে 105। এখানে সমাধানটি দেওয়া আছে সপ্তম পদ a plus 6d is equal to 60, তো a plus 54 is equal to 60, তাহলে a is equal to 6, তো 12তম পদ হবে a plus 11d is equal to 6 plus 99 is equal to 105, তো এখানে 105 হবে। 3 to the power 3 plus 3 সমান সমান কত হবে? এখানে অ্যান্সার হবে খ, 3 to the power 6। নাসার বিজ্ঞানীরা সৌরজগতে সূর্যের চারপাশে ঘুরে চলেছে আরও এক চাঁদ সদৃশ বস্তু আবিষ্কার করেছেন, যার নাম হচ্ছে 2023 PN7। বিশ্বের প্রথম 6G satellite উৎক্ষেপণ করেছে কোন দেশ? উত্তর হচ্ছে চীন। 120 মিটার ও 80 মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন প্রতি ঘন্টায় যথাক্রমে 18 কিলোমিটার ও 12 কিলোমিটার বেগে চলছে। ট্রেন দুটি পাশাপাশি অবস্থান থেকে একই স্থান থেকে একই দিকে একই সময়ে অগ্রসর হলে পরস্পরকে অতিক্রম করতে কত সময় লাগবে? উত্তর হচ্ছে 2 মিনিট। এখানে সমাধানটি দেওয়া আছে, আপনারা সমাধানটি এখান থেকে দেখে নিন। এক কথায় প্রকাশ করে যিনি বিদ্যা লাভ করিয়াছেন উনি, উত্তরটি হবে কৃতবিদ্যা। 42 হচ্ছে অভিজাতের বিশেষ্য রূপ কোনটি? উত্তর হচ্ছে আভিজাত্য। কাকে সবুজ গ্রহ বলা হয়? সবুজ গ্রহ বলা হয় ইউরেনাসকে। An apple of discord means an object of dispute. উত্তর হবে খ। Which is the feminine gender? Feminine gender হচ্ছে এক্সকিউট্রিক্স। এখানে অ্যান্সার হবে ক। 10 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 4:1 এবং 10 বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে 2:1। পিতা ও পুত্রের বর্তমান বয়সের পার্থক্য কত বছর? উত্তর হচ্ছে 30 বছর। এখানে যে সমাধানটি আছে এখানে হচ্ছে 30 বছর। সপ্তাহ কোন সমাস? সপ্তাহ হচ্ছে দ্বিগু সমাস। Throw in the towel means, answer হবে টু কোয়াইট ইন ডিফেট। শুদ্ধ বাক্য কোনটি? শুদ্ধ বাক্য হচ্ছে দীনতা কোনো সময় প্রশংসনীয় নয়। ক খ গ এর বেতন অনুপাত হচ্ছে 7:5:3। খ গ অপেক্ষায় 222 টাকা বেশি পেলে ক এর বেতন কত? উত্তর হবে 777 টাকা। উত্তর খ। সমাধানটি এখানে দেওয়া আছে। একই আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য 30% বৃদ্ধি এবং প্রস্থ 30% হ্রাস করলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? উত্তর হচ্ছে 9% হ্রাস পাবে।
নিচের কোনটি log 2 64 এর সঠিক মান? উত্তর হবে 6, অর্থাৎ খ। Which word has the meaning combining a deep dislike for someone with condescension? উত্তর হবে contemptuous. Which one is the plural form of dictum? উত্তর হবে ডিক্টা। গৌরচন্দ্রিকার প্রতিশব্দ কি? গৌরচন্দ্রিকার প্রতিশব্দ হচ্ছে ভূমিকা। তিনটি ধনাত্মক ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের 5 গুণ, সংখ্যা তিনটির গড় কত? উত্তর হবে 4। Which of the this is not considered in a telephonic conversation? উত্তর হবে বডি ল্যাঙ্গুয়েজ, ঘ। বাতায়ন শব্দের অর্থ কি? বাতায়ন শব্দের অর্থ হচ্ছে জানালা। Fill in the gap. If I had know about the seminar, I would have attended it. উত্তর হবে গ। একটি রম্বসের একটি কর্ণ 10 মিটার এবং ক্ষেত্রফল 120 বর্গমিটার হলে রম্বসটির পরিসীমা কত? উত্তর হবে 52 metre. He was wise enough to accept the others. Here's enough is adverb. উত্তর হচ্ছে গ। A data analyst is using MS Access, which view allows both editing of records and designing the layout simultaneously. তো অ্যান্সার হবে লেআউট ভিউ। পিত্রানুমতি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে পিতৃ অনুমতি। নদীতে জোয়ার এখন বাক্যে নদীতে কোন কারকে কোন বিভক্তি? উত্তর হবে অধিকরণে সপ্তমী। দৈন্য এর বিশেষণ রূপ কোনটি? উত্তর হচ্ছে দিন। তৎসম শব্দের উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে স্ফটিক। X square plus 1 by x square is equal to 3 হলে x plus 1 by x এর মান কত হবে? এখানে উত্তর হবে ক 5। বাংলাদেশে কোন অভিনেত্রী সত্যজিৎ রায়ের অশনি সংকেত চলচ্চিত্রের অভিনয় করেছেন? উত্তর হচ্ছে শাবানা। কোনটি স্ত্রীলিঙ্গ? হচ্ছে কামিন। ক্রয়মূল্য বিক্রয়মূল্য দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত? এখানে সঠিক উত্তর হবে 50%। বিক্রয়মূল্য এক্স, ক্রয়মূল্য 2x, ক্ষতি হচ্ছে 2x minus x equal to x, তো শতকরা ক্ষতি হচ্ছে x by 2x is equal to 100, এটা হচ্ছে 50%। গ্লোবাল রিস্ক রিপোর্ট 2025 প্রকাশকারী সংস্থা কোনটি? World Economic Forum. Bhabadah বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? ভবদহ হচ্ছে যশোর জেলায় অবস্থিত। Select the correct spelling from the given options. এখানে অ্যান্সার হবে খ, অ্যাডোলেন্স, ADOLESCENCE, খ।
বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান পদবী কী ছিল? Lance Naik. Choose the correct sentence, এখানে I have not started yet. কোন বানানটি শুদ্ধ? উত্তর হচ্ছে স্বায়ত্তশাসন। একটি টেলিভিশন 36,000 টাকায় বিক্রি করায় 20% ক্ষতি হলো, কত টাকায় বিক্রি করলে 20% লাভ হতো? তো উত্তর হচ্ছে এখানে 54,000 টাকা। সমাধানটি ক্রয় মূল্য এত টাকা, 45,000 টাকা এবং 20% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 45,000 গুণ 1.20, তো 54,000 টাকা। তো what is the noun form of the word laugh? Laugh হচ্ছে laughter. Which type of chart is most suitable to show trend over time in Excel? উত্তর হচ্ছে লাইন চার্ট। এবং 80 নম্বর প্রশ্ন, আজকে যে শেষ প্রশ্নটি সেটি হচ্ছে জাতিসংঘের ভবন বা ইউএন হাউস ঢাকার কোথায় অবস্থিত? সেটি হচ্ছে গুলশানে অবস্থিত। তো আমরা আমাদের যে প্রশ্নগুলো সে সমাধান সেটি আমরা দ্রুতই দেওয়ার চেষ্টা করি। আশা করি আপনাদের যে কোনো প্রশ্নের সমাধান আমাদের চ্যানেলের মাধ্যমে পাবেন এবং বিভিন্ন সাজেশান যেমন প্রাইমারি সাজেশান, প্রধান শিক্ষকের সাজেশান এবং এনটিআরসি এর যে সাজেশান সেগুলো আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে এক এক করে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। আশা করি আপনারা উপকৃত হবেন আমাদের চ্যানেলের মাধ্যমে এবং পরীক্ষায় পাশ করার জন্য যত ধরনের সহযোগিতা আমরা এই চ্যানেলের মাধ্যমে করে যাব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে।